মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে 120 কোটি টাকা তছরূপের অভিযোগে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, মালবাজারের এক আইনজীবী সরকারি টাকা তছনছের অভিযোগ দায়ের করে আদালতে। পরবর্তীতে দলের তদন্তকারী আধিকারিকেরা বিভিন্ন সরকারি প্রকল্প সহ ঘরের টাকাও বিভিন্ন খাতে খরচের হিসেবের গরমিল রয়েছে বলে লক্ষ্য করেন। পরবর্তীতে সুব্রত বক্সের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়। বিষয়টি নিয়ে এদিন সাংবাদিক সম্মেলন করলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস।
না হয় তার উপরে সেটা দেখছে, তাই সেটা সম্পূর্ণ শীর্ষ নেতৃত্ব থেকে নির্দেশ যদি আসে নিশ্চয়ই আপনাদের আমি জানাতে পারবো।
দিদি
উচ্চ আদালতের একটা রুল জারি করা হয়েছিল স্বপন সাহার বিরুদ্ধে এবং মানে সেই হিসেবে জন্যই কি?
দেখুন, এগুলো দলের কাছে বিভিন্ন অভিযোগ এসছে এবং জেলাতে বা রাজ্য নেতৃত্বের কাছেও বিভিন্ন অভিযোগ গেছে এবং এটা একটা কি হচ্ছে, বারবার এই ধরনের অভিযোগগুলো সামনে আসাতে দলের ভাবমূর্তি তো ক্ষুণ্ণ হচ্ছে এবং জনমানুষের একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, মানুষের মধ্যে বিভ্রান্তি হচ্ছে, এই বিষয়গুলো থাকছে। তাই দল এটা এসে সেই চিন্তা ভাবনা থেকেই হয়তো সেই সিদ্ধান্ত নিয়েছে।
গতকাল জেলার এক অন্যতম নেতা কৃষ্ণ দাসের বিরুদ্ধে জমি দখল, যৌন হেনস্থার অভিযোগ দায়ের হয়েছে, কোতোয়ালি থানায় মামলা হয়েছে, সেটা কি দলের নজরে এসছে?
একটা জিনিস তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, মাননীয় নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা রাজ্য কমিটির সভাপতি থেকে শুরু করে রাজ্য কমিটি, যেইভাবে আজকে যে নির্দেশ জলপাইগুড়ি জেলায় যে মাল পৌরসভার চেয়ারম্যানের জন্য যে নির্দেশ দলের, তাতে তো এটা পরিষ্কার হচ্ছে যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত যারা যারা যার দলের ভাবমূর্তিকে যারা আঘাত করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সম্মানে যেখানে মানে আঘাত হানছে, সেই জায়গাটাকে কোনোভাবে রেয়াত দেওয়া হবে না, এটা পরিষ্কার। তো সুতরাং এই ধরনের কাজের যারা যুক্ত দলের নজরে সবটাই আছে। যদি সেই ধরনের বিষয় আসে নিশ্চয়ই আমাকে আমার যেহেতু আমার জেলা সংগঠনের দায়িত্ব, আমিও রাজ্য নেতৃত্বকে সেই বিষয় নিয়ে জানাবো এবং সেই ওনাদের যে সিদ্ধান্ত অনুযায়ী সেই কাজ। নির্দেশক্রমে ওনাকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত।
বলবো হচ্ছে বলবো
অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড করছে, পার্টি থেকে সাসপেন্ড থাকবে, তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে নির্দেশ আজকে দেওয়া হচ্ছে।
কিন্তু
এবার ওটা তো প্রশাসনিক ব্যাপার, ওটা ওখানে তিনি সেই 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 বিষয়ে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি, আমাকে যে যা নির্দেশ দেওয়া হয়েছে আমি সেটাকেই কার্যকরী করছি।
দলীয় সিদ্ধান্ত, মানে তাকে দল থেকে বহিষ্কার করা হয়,
দলীয় সিদ্ধান্ত না, বহিষ্কার না, নিলম্বিত মানে সাসপেন্ড।
মানে এই মুহূর্তে তিনি কর্মসূচিতে দলে থাকতে পারবেন না।
সাসপেন্ড করা হয়।
পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত উনি দলীয় কর্মসূচি কাজকর্ম থেকে বিরত থাকবেন।
বা দলের জনপ্রতিনিধি হিসাবে সবাই যেতে পারবে?
দল থেকেই তো তাকে সাসপেন্ড করা হয়েছে।
কোনো কিছু।
জলপাইগুড়ি থেকে আবির ভট্টাচার্যের রিপোর্ট।